আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ কলকাতার কসবায় ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে বারাসাতে থানায় বিক্ষোভ ডেপুটেশন উত্তর চব্বিশ পরগনা জাতীয় কংগ্রেসের। জাতীয় প্রদেশ কংগ্রেসের ডাকে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি পালন কংগ্রেসের। ডেপুটেশন দিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা জানান, অবিলম্বে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন জাতীয় কংগ্রেস। পাশাপাশি তাদের আরও অভিযোগে আরজি কর করে মতো হাসপাতালের ভেতরে ধর্ষণের অভিযোগ ওঠে, ঠিক একইভাবে শিক্ষাঙ্গনেও এই ধর্ষণের অভিযোগ নিয়ে ইতিমধ্যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন কংগ্রেস নেতৃত্বের। পাশাপাশি এই রাজ্য সরকারের অধীনে চিকিৎসক সহ সাধারণ মানুষ কারোরই নিরাপত্তা নেই বলে অভিযোগ কংগ্রেসের। মুকুন্দ চক্রবর্তী, সাধারণ সম্পাদক, উত্তর চব্বিশ পরগনা শহর জাতীয় কংগ্রেস, নীলাভ ব্যানার্জি, সভাপতি, প্রদেশ যুব কংগ্রেস বক্তব্য রেখেছেন।
বিক্ষোভ মূলত কি দাবি তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে?
হ্যাঁ, দেখুন, দাবি বলতে কসবা ল কলেজে আমাদের যে বোনটা চোখে একরাশ স্বপ্ন নিয়ে মানুষকে ন্যায় বিচার দেওয়ানোর জন্য আইনের ছাত্রী হিসেবে ভর্তি হয়েছিল, আজকে তাকে তার কলেজের ভিতরেই তার কলেজের একজন প্রাক্তন ছাত্র তথা তৃণমূলের বড় নেতা, যার সঙ্গে তৃণমূলের যুবরাজ অভিষেক ব্যানার্জির ছবি আছে, রাজ্যের একাধিক নেতা মন্ত্রীর সঙ্গে তার ছবি আছে, এই নেতা মনোজ মিশ্র সহ আরও দুজন তৃণমূলের নেতা মিলে কলেজের ভিতরেই গার্ড রুমে যেভাবে একজন ছাত্রীকে, ওই কলেজেরই ছাত্রীকে ধর্ষণ করলো, এরপরে প্রশ্ন ওঠে মহিলারা কোথায় নিরাপদ? একজন ডাক্তারি ছাত্রী সে তার আরজিকর হাসপাতালে নিরাপদ না, আইনের ছাত্রী কসবা ল কলেজের ভিতরে নিরাপদ নয়, আর সব থেকে বেশি তো আমাদের চিন্তা হয় রাজ্যের পুলিশের জন্য, কারণ এই রাজ্যের পুলিশের।
আমরা বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে আজকে বারাসাত থানায় একটা ডেপুটেশন দিতে এলাম আইসি সাহেবের কাছে। মারাত্মক একটা ন্যাক্কারজনক ঘটনা, সারা পশ্চিমবাংলার যুব সমাজ, সারা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ একদম ধিক্কারে আছে। কেন বর্তমান রাজ্য সরকারের অধীনে না ডাক্তারদের নিরাপত্তা আছে, না আইনজীবীদের নিরাপত্তা আছে, না শিক্ষক শিক্ষিকাদের নিরাপত্তা আছে, না সাধারণ মানুষের নিরাপত্তা আছে। একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, নারীদের ওপর নির্যাতন, নারীদের ওপর ধর্ষণ। আমরা দেখলাম গতকাল যেরকমভাবে কসবার সরকারি আইন কলেজে একজন আইনজীবী ছাত্রীকে যেরকমভাবে তৃণমূলের তথাকথিত লেটেল বাহিনী, গুন্ডা বাহিনী যারা ধর্ষণ করবার জন্য ধর্ষণ করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, তার জন্য আমরা বারাসাত শহর কংগ্রেস তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বারাসাত শহর কংগ্রেসে আমাদের নেতৃত্বে বিকাশ আছে, সজলদা আছে, খোকাদা আছে, যুবনেতা নীলাভও আছে। আমরা।